হুট করে আপনজনদের বাসায় যাওয়ার মজাই আলাদা, তাই না? এখন হয়তো আপনারা ভাবতে পারেন আসলে আমি আজকে কাদের বাসায় গিয়েছিলাম হুট করে। সবকিছু কিন্তু আজকে শেয়ার করবো, তো ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিন, আর অবশ্যই কিন্তু ফুল ভিডিও দেখে কমেন্ট করে যাবেন। তো বলেই ফেলি আজকে আমি কোথায় গিয়েছিলাম। আমি আর আমার বোন মিলে গিয়েছিলাম হচ্ছে খালামণিদের বাসায়। ও হ্যাঁ, সাথে আম্মুও ছিল, মানে আমরা তিনজন গিয়েছিলাম খালামণিদের বাসায় হুট করেই। জাস্ট ফোন দিয়ে বলেছিলাম যে আজকে দুপুরে তোমাদের বাসায় আসবো, মানে সকালবেলা বলেছিলাম, আর দুপুরে চট করে রেডি হয়ে চলে গেলাম। যাওয়ার পর পর একদম খাবার দাওয়া শুরু করে দিয়েছে। আর খালামণি সবসময় শুধু ফোন করে বলে আমাদের বাসায় আসো, বেড়ায় যাও, মানে এইভাবেই বলে। জাস্ট খালামণির কথাটা আমি একটু রিপিট করলাম। আর দেখেন আমি কি খাওয়া শুরু করে দিয়েছি গিয়ে। প্রথমে গিয়ে ঠান্ডা ঠান্ডা শরবত খেয়েছিলাম, কারণ ওই দিন অনেক পরিমাণে রোদ ছিল। আর আমার খালামণিদের বাসায় যেতে অনেক ভালো লাগে। খালামণি এত ভালোবাসা দেয় যে আমার যে আসতে ইচ্ছে করে না, অনেক বেশি আদর করে। মানে যারা খালামণি আছে তারাই বোঝেন খালামণিরা কত ভালোবাসে। একটু আগে যে বাবুটাকে দেখলেন সেটা হচ্ছে আমার ভাই, মানে আমি দুষ্টুমি করে ওকে হিজাব পরিয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাই বোনের একটু আড্ডা দিয়েছিলাম। তখন দেখলাম যে খালামণি আমাদের জন্য মজার মজার রেসিপি বানাচ্ছিল। এরপর এখানে হচ্ছে যত ধরনের মশলা আছে, এখানে চিকেন, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, অনেক ধরনের মশলা দিয়ে ভালো করে মিক্স করে মেবি হচ্ছে পকোড়া টাইপের কিছু বানাবে। আচ্ছা, আপনারা কারা খালামণিদের বাসায় গেলে এত এত ভালোবাসা পান আমাকে একটু জানাবেন তো। আজকে ভয়েসটা একটু অন্যরকম শোনা যাবে, কারণ আমি ঘুম থেকে একটু আগে উঠেছি, দেন ফ্রেশ হয়ে ভয়েস ওভার করছি। বিকালে ঘুম থেকে উঠলে কেমন জানি ভয়েসটা হয়ে যায়, তারপরে কেয়ার করা আপনাদের জন্য তো ভিডিওটা মেক করতেই হবে। যাই হোক, কোনো ব্যাপার না, ফুল ভিডিওটা দেখুন, আপনাদের কাছে কিন্তু আজকে ভিডিওটি খুবই ভালো লাগবে। আমার খালামণিদের বাসায় গেলে মানে এত সুন্দর সুন্দর করে রেসিপি বানাবে, একবার মজা লাগলে প্রায় সময় ওইটা বানিয়ে খাওয়াবে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আমার বড় খালামণির হাতের গরুর মাংস আমার অনেক বেশি পছন্দ। আমি যখনই যাই তখনই খালামণি আমাদের সবার জন্য গরুর মাংস রান্না করে খুব মজা করে। একটা মজার বিষয় কি জানেন, এই ভিডিওটা ছিল আরো এক সপ্তাহ আগের, আর আমি এখন ভিডিও আপলোড দিচ্ছি। ম্যাক্সিমাম টাইমে অনেক আপুরা আমাকে কোশ্চেন করেন যে আপু তুমি এত ভিডিও কোথায় পাও, কিভাবে এত ভিডিও মেক করো। আসলে আপনাদেরকে আমি বিষয়টা বুঝিয়ে বলছি। ধরেন হচ্ছে আপনি সকালে 2টা ক্লিপ নিলেন, দুপুরে 3টা ক্লিপ নিলেন, আবার বিকালে ক্লিপ নিলেন, আবার সন্ধ্যায়, আবার রাতে। আর দেখেন আপনি যে এতগুলা ভিডিও মেক করেন, আপনি সবগুলো প্রতিদিন আপলোড দেন, হয়তো 3-4টা দেন, আর বাকিগুলো তো থেকে যায়। এভাবে যদি 1-2 দিন পর পর ভিডিও মেক করা হয় তাহলে কয়টা হয় মাসে হিসাব করেছেন? আমিও কিন্তু এরকম করে যখন আমার কাছে কোনো ভিডিও থাকে না তখন আমি একটা দুইটা করে এরকম ভিডিও পোস্ট করে দিই। আচ্ছা, আমার আইডিয়াটা কেমন বলেন তো? অনেক আপুরা কিন্তু এরকম আইডিয়া করে ভিডিও মেক করেন আমার মনে হয়। আর দেখেন এবার হচ্ছে ভাজার পালা, যে পাকোড়াগুলো বানিয়েছিল, আমি পাকোড়া কেন বলছি আমি জানি না, আসলে এটার রেসিপিটা আমি জানি না। আর আমার খালামণি খুব মজা করে এটা বানিয়েছিল এটাই জানি। এরপর হচ্ছে বেসন দিয়ে চুবিয়ে চুবিয়ে হচ্ছে এখানে দিয়ে দিবে, আর খুবই মজা লাগে আমার এই রেসিপিটা। আমার আম্মু তো মানা করছিল যে কিছু বানাতে হবে না, একটু আগে ভাত খেয়েছি। খালামণি বলছে না কিছু তো বানাতে হবে, তোমরা কি খাবা বলো। আমরা কিছু বলার আগে খালামণি বুঝে ফেলে যে আসলে আমরা কোন রেসিপিটা খাবো।
ট্রাস্ট মি গাইস, এই রেসিপিটা এত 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 মজা, জাস্ট আমি আর কি বলবো আপনাদেরকে, আপনার বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। বাই the way, আপনারা যদি এই রেসিপিটার সুন্দর নাম জানেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আসলে আমি যে এটার কী নাম দিব আমি নিজেও জানি না। আর দেখেছেন কালারটা একদম রেড কালার হয়েছে, রেড না এটা মনে হয় অরেঞ্জ টাইপের কালার, তাই না? এটা যখন বানাচ্ছিল সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, মানে আমি ওয়েট করছিলাম কখন এটা হবে আর কখন আমি খাবো। আমার কেন জানি মনে হচ্ছে এখন খাই, যেহেতু আজকের ওয়েদারটা অনেক সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা একটা দিন, মনে হচ্ছে কিছু বানিয়ে খাই, কিন্তু আলসামির জন্য আর কিছু খেতে ইচ্ছে করে না। আমাকে যদি বানাতে বলে আমাকে হেল্প করতে হবে, থাক আর কিছু খেতে হবে না, এগুলো দেখে দেখে নিজেকে সান্ত্বনা দেই। আপনাদের সাথে কিন্তু আমি ফান করতেছি, আপনারা আবার সিরিয়াসলি নেবেন না, ঠিক আছে? আজকে ভয়েস ওভার দিতে গিয়ে কেন যেন আমার শুধু হাসি পাচ্ছে, আমি জানি না। এটা ছিল মজার একটা রেসিপি, এটা হচ্ছে পরে বানিয়েছিল সন্ধ্যার দিকে, খুবই মজা হয়েছিল এটা। আর হ্যাঁ, আজকে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন সবাই, ঠিক আছে? Thanks for watching, take care and Allah Hafez.